বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পবিত্র মুজদালিফা প্রবন্ধটি পাঠ করছি। পবিত্র মুজদালিফা। পবিত্র মুজদালিফা সৌদি আরবের মক্কা শহরের নিকট অবস্থিত একটি ঐতিহাসিক স্থান, যাহা হজ পালনের সময় হাজিগণের জন্য একটি গুরুত্বপূর্ণ বিশ্রাম ও ইবাদতের কেন্দ্র। আরাফাত হইতে আসার পর হাজিগণ এখানে আসিয়া মাগরিব ও এশার নামাজ একসাথে আদায় করেন। খোলা আকাশের নিচে রাত্র কাটান এবং ফজরের নামাজ আদায় করিয়া সূর্যোদয়ের জন্য অপেক্ষা করেন। এই স্থানে হাজিগণ পাথর সংগ্রহ করেন, যাহা পরে মিনায় শয়তানকে প্রতীকীভাবে পাথর মারার কাজে ব্যবহার করা হয়। আরাফাত ময়দানে অবস্থান শেষে মুজদালিফায় রাত্রিযাপন হজের একটি অপরিহার্য কার্য। হজ আদায়ে নয় জিলহজ রাত্র ও দশ জিলহজ সুবহে সাদিকের পর হইতে সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। আরাফাতের ময়দান ছাড়িয়া প্রায় দশ কিলোমিটার অতিক্রম করার পর মুজদালিফা। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।